হ্যালো হাই এভরিওয়ান, তো দেখো শুভ দুপুর। তো দেখো দুপুরবেলা চলে এসেছি একটা নিমন্ত্রণ বাড়ি, একটা না এটা হচ্ছে আমার বম্মা বাড়ি। তো আমার বম্মা নেই আর পৃথিবীতে, তো ওনার আজকে খাওয়া মানে যে কাজটা হয় সেটাই আর কি। এই দেখো আমার এইদিকে বড় বাবা এখানে, আর এখানে বড় মা, দুজনাই গত হয়েছেন। বড় বাবা হয়েছে আমার বিয়ের অনেক বছর আগেই গত হয়েছে, আর বড় মা হয়েছে এই যে বিয়ের পরে হলো এবার। তো যাই হোক, আমি ওখান থেকে কিন্তু ঘুরে টুরে চলে এসেছিলাম। আমার দিদুন ছিল, ঠাকুমা ছিল, সবাই ছিল ওখানে। আর আমি কিন্তু চলে এসেছি। তো ছেলেকে নিয়ে আর কোথাও মানে রাত্রে থাকতে ইচ্ছা করে না, ও ভীষণ বিরক্ত করে, সেই ক্ষেত্রে আমি চলে এসেছিলাম রাত্রেবেলা বাড়িতে। সন্ধ্যেবেলা টুকটাক খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো দেখো রাত্রেবেলার জন্য আমরা কিন্তু খাবার দাবার বানাচ্ছি। এই যে এই খাবারটা না আমার খুব ভালো লাগে, আলু চচ্চড়ি। তোমরা কে কে খেতে ভালোবাসো একটু ঝটপট করে কমেন্ট করে আমাকে বলো। এই দেখো এরকমভাবে একটু অল্প তেল দিয়ে, একটু লঙ্কা পেঁয়াজ টমেটো দিয়ে, একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এত সুন্দর যে লাগে আমার খেতে, আর খুব ভালো লাগে। আর তোমার দাদাভাই এই খাবারটা খেতে একদমই পছন্দ করে না, সেক্ষেত্রে ও থাকলে হয় না খাবারগুলো। আর ও থাকলেই বেশি বেশি স্পাইসি খাবার হয়, তো সেই স্পাইসি খাবারগুলো আমি আবার পছন্দ করি না অতটা, মানে করি অতটা করি না। তো এই যে এইদিকে দেখো আমি রুটিটাও কিন্তু বানাতে মানে ওইদিকে তরকারিতে জল দিয়ে আমি কিন্তু তরকারিটা হতে দিয়ে এসেছি মানে। আর এদিকে দেখো রুটিটা বসিয়ে দিয়েছি। আর আমি এখন কিন্তু ভয়েস ওভার দিচ্ছি, এখন বাজে 11:30টার কাছাকাছি বা 11:30টাই বাজে এখন। তো দেখো সোনা বাবা কিন্তু আমার পাশে ঘুমাচ্ছে, ওর কিন্তু মানে মানে প্রচুর ঠান্ডা লেগেছে, সেক্ষেত্রে নাকের দিয়ে নিঃশ্বাস নিতে পারছে না, সেই আওয়াজটাই তোমরা কিন্তু পেতে পারো, ওটা একটু মানে অ্যাভয়েড করবে। আর এদিকে দেখো আমি এদিকে রুটি বানাচ্ছি, বেশি রুটি বানাবো না, 3-4টে মতন বানাবো, রাত্রিবেলা খাবো আর সকালবেলা খাবো। যতই ভাবি যে একদিন রান্না না করে রাতটা চালিয়ে দেবো, কিন্তু সেটা হয়ে ওঠে না আর সোনা বাবার জন্য। ও আমি নিজের জন্য রান্না না করলেও ওর জন্য তো রান্না কিছু না কিছু করতেই হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু ওকে কিন্তু আমি খাইয়ে দাইয়ে দিয়ে আমি কিন্তু আর নিজের খাবারটা দেখাতে চলে এসেছি। দেখো এরকম আলু চচ্চড়ি করেছি, এত টেস্টি হয়েছিল তোমাদেরকে কি বলবো। খাওয়া দাওয়ার পরে ভয়েস ওভার দিচ্ছি, তো সেক্ষেত্রে এখন বলতে পারছি প্রচুর ঝাল হয়েছিল আর খুব টেস্টি হয়েছিল। তো দেখো আমি কিন্তু খাবারটা কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতেই কিন্তু ভালোবাসি, আর সবাইকে খাওয়াতেও ভালোবাসি। কিন্তু আপাতত এখন আমি একাই আছি, তো একা একাই নিজের খাবারটা নিজে সাজিয়ে খাই। আর এটা কিন্তু আমার খুব পছন্দ, ঠিক আছে? রুটি এরকম তরকারি আমার খুব ভালো লাগে, কিন্তু তোমার দাদাভাই এগুলো খেতে একদমই পছন্দ করে না। মানে আমার নিজের একার জন্য আর ইচ্ছা করতো না যে ও বাড়ি থাকলে একার জন্য কিছুই ইচ্ছা করতো না, সেক্ষেত্রে এখন নেই, এখন যা ইচ্ছা খাওয়া যায়। তো দেখো সোনা বাবা কিন্তু শুয়ে আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।